প্রিয় ভাই বন্ধুরা, যারা ক্যান্টন ফেয়ারে যেতে চাচ্ছেন চায়নাতে এবং চায়না ভিসা করাতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এখন থেকে কিন্তু আপনি আপনার চায়না ভিসাটা করাতে পারবেন খুব ইজিলি এবং কম সময়ের মধ্যে। তো সেটা নিয়ে আজকের আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পাবেন। তো যারা যারা ক্যান্টন ফেয়ারে জয়েন করবেন বা চায়না যাবেন, অনেক দিনের স্বপ্ন রয়েছে বাট ভিসা পাচ্ছেন না, সাদা পাসপোর্ট বা ফ্রেশ পাসপোর্ট কিংবা কোনো ডকুমেন্ট না থাকার কারণে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি না থাকার কারণে আপনি ভিসা করাতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। এখন থেকে চাইলে কিন্তু আপনি চায়নার ভিসা করাতে পারেন মাত্র ছবি, পাসপোর্ট এবং একটি ভিজিটিং কার্ড দিয়ে। এই তিনটি জিনিস হলেই কিন্তু আপনি ভিসা করাতে পারবেন। এবং আপনার যদি কোনো দেশ যাওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো ইন্টারভিউরও প্রয়োজন নেই, নো ভিসা নো ফিতে আমরা করে দিব ইনশাআল্লাহ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং যাদের ফ্রেশ পাসপোর্ট, অর্থাৎ কোনো দেশ যাওয়া নেই, একটি দেশও যাওয়া নেই, তাদের ক্ষেত্রে বলবো এটার জন্য আপনাদের ইন্টারভিউ দিতে হতে পারে। ইন্টারভিউ যদি দিতে হয় সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ দিতে হবে, আর যদি ইন্টারভিউ না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার চায়নার ভিসাটা হয়ে যাবে, কোনো ধরনের কোনো জটিলতা নেই ইনশাল্লাহ। এই অফারটা মাত্র দুই থেকে তিন দিনের জন্য প্রযোজ্য। তো যারা যারা ভিজিট ভিসা করাবেন বলে ভাবছেন, ইউএসএ, ইউকে, কানাডা কিংবা সেনজিং কিংবা নন সেনজিং, মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা যারা প্যাকেজ ট্যুর নেবেন বলে ভাবছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের মাধ্যমে চাইলে আপনি মালদ্বীপ, শ্রীলঙ্কা না কিংবা থাইল্যান্ড, নেপাল কিংবা অন্য কোনো দেশের প্যাকেজ ট্যুর নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু অসংখ্য প্যাকেজ ট্যুর রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে যাবেন বলে ভাবছেন, ঘুরতে যাবেন বা কাজে যাবেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে গিয়ে আপনি নিজের স্বপ্ন পূরণ করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা চায়নার ভিসা করাবেন বলে ভাবছেন, অবশ্যই শর্ট টাইমের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের অফিসে চলে আসেন, ইনশাল্লাহ আমরা আপনার চায়না ভিসাটা করে দিব। এবং চায়নাতে আপনারা জানেন ক্যান্টন ফেয়ার উপলক্ষে কিন্তু বিশেষ এয়ার টিকিটও কিন্তু বিশেষ ডিসকাউন্ট বা বেস্ট প্রাইজে ইনশাল্লাহ আমরা এয়ার টিকিট আপনাদেরকে প্রোভাইড করব। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন কিংবা ঘুরতে যাবেন কিংবা কাজের বিষয়ে যাবেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে বুঝে দেন ডিসিশন নিতে পারেন। তো thank you so much. যারা চায়না ভিসা করাবেন অবশ্যই অবশ্যই ফাইল নিয়ে চলে আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।